আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এই চুলাটার এই লাকড়ি কিন্তু মোটামুটি আগুন পুড়ে শেষ, আগুন কিন্তু এখন নাই, একেবারে নাই বললেই চলে। দেখেন এখন এই যে একটা টুকরা, এই পাতলা একটা টুকরা যদি দেই, এটা কতক্ষণ জ্বলে এবং কেমন আগুন ওঠে সেটা একটু আপনাদেরকে দেখাবো। দিলাম, হ্যাঁ, এ মাত্র দিলাম, আগুন কিন্তু নাই। তো দেখি এটাতে আগুনটা ধরতে কতক্ষণ সময় লাগে। এই যে আগুন দেখেন ধরে গেছে, মোটামুটি আগুন ধরে গেছে। এখন দেখবো এটা কতক্ষণ জ্বলে এবং এই একটা টুকরো লাকড়িতে কেমন আগুন ওঠে। আপনারা যারা লাকড়ি চুলায় রান্না করেন, যে এরকম একটা টুকরো লাকড়িতে কিরকম আগুনটা ওঠার কথা আর এটা কেমন উঠছে একটুখানি মিলিয়ে দেখবেন। আগুন কিন্তু সরাসরি এমনি বেশ ভালোই লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু মোবাইলের ক্যামেরা আসলে পুরোপুরিভাবে ভালোভাবে দেখাচ্ছে না। আগুন দেখেন মোটামুটি সাইডে চলে আসছে। ছোট্ট একটি পাতলা টুকরো লাকড়ি দিয়ে দেখুন কিভাবে আগুন উঠছে এবং কতক্ষণ থাকছে আগুনটা। আর এখানে কিন্তু কালি মানে শুধু ছিল, কয়লা ছিল অল্প কিছু, যার কারণে আগুনটাও সুন্দরভাবে ধরে গেছে। দেখুন একটা টুকরো লাকড়িতে কোথায় আগুন উঠতেছে। তাহলে বুঝুন একটা টুকরো লাকড়িতে আগুনটা কিভাবে উঠলো আর কতক্ষণ ধরে আগুনটা জ্বললো। তাহলে বুঝতে পারতেছেন আগুনটা কিভাবে উঠছে আর লাকড়িটা কেমন, কতটুকু কম লাগবে, এতটুকু আইডিয়া হয়তো বা ইনশাল্লাহ আপনারা বুঝে গিয়েছেন। তো আপনাদের যদি কারো এরকম চুলা দরকার হয়, এই চুলাগুলো আমি নিজেই বানিয়ে থাকি, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
তো আমরা এই সিঙ্গেল চুলাটি মূল্য ধরি শুধু 2000 টাকা। যে কোনো মাটির চুলা বা সিমেন্টের চুলা এটা আমরা বসিয়ে দিতে পারবো। আগুন কিন্তু এখনো উঠতেছে, নিচে চলে গেছে কয়লাটা, এখনো জ্বলতেছে। এখন যদি আমি আরো একটা টুকরা লাকড়ি দেই তাহলে দেখবেন যে আবার আগুন ধরে যাবে। দিয়ে দিলাম আরেকটা টুকরা, ওই যে দেখেন কোনায় ছোট্ট একটি টুকরা, এটা কিন্তু আরেকটু ছোট, ওইটা তো ইনশাল্লাহ আস্তে আস্তে ধরে যাবে। বারবার করে ফু দিয়ে আর আগুন ধরানোর ঝামেলা শেষ। এই যেমন লাকড়ি চুলা, এগুলো তো খুব কষ্ট করে আগুনটা ধরাতে হয়, এটার মধ্যে আর তেমন কোনো কষ্ট নাই। দেখেন ওইটা দিছি, কতক্ষণ সময় লাগে। আর আগুন থাকতেই যদি দিয়ে দিতাম সাথে সাথে আর কোনো টেনশনই ছিল না। আর যদি একটু মোটা, মানে কিছু আছে মোটা যে কড়িগুলা বা ছোট কড়া মানে কোড়া লাকড়ি মোটা টাইপের, ওগুলো দিলে তো মনে করেন যে 5-10 মিনিট অনায়াসে আগুনটা জ্বলতে থাকবে। আমরা যে কড়িটা দিয়েছিলাম পাতলা, সেটা কিন্তু অলরেডি মিনিমাম 2.5 মিনিট কিন্তু সুন্দরভাবে জ্বলেছে, আপনারা দেখেছেন। যে ওইটাও তো ধরে গেছে, ওইটাও দেখবেন ইনশাল্লাহ সুন্দরভাবে আগুন ধরবে। তো চুলাটি কেমন লেগেছে? আর যদি কারো দরকার হয় bancharampur এরিয়ার ভিতরে ইনশাল্লাহ আপনাদের বাসায় গিয়ে সেট আপ করে দিতে পারবো।